720-এর বেশি হলে এখন পর্যন্ত তো আসে নাই, যদি বেশি হয় তাহলে ওই যে না 1 গুণ 2 গুণ এরকম 8 গুণ 9 গুণ 10, তারপরে 11 নিবেন, 12 নিবেন। এখন এসব অঙ্ক তো আসে নাই, 12 নিবেন। হ্যাঁ দেখেন তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33। এখানে কয়টা সংখ্যা বলেন তো? তিনটা ক্রমিক মানে পরপর, যোগফল 33 হলে তাদের গুণফল কত? ওই সংখ্যা তিনটার গুণফল চাইছে। তাহলে একটু তাকান, এখানে 33 কি? 33 কিন্তু যোগফল। তাহলে 33 যেহেতু যোগফল, তাহলে 33কে আমরা কি করবো জানেন? 33কে 3 দিয়ে ভাগ করব, 3 11 33। তার মানে এই 11 কি? 11 হচ্ছে গড়। আর গড় কোথায় হয়? গড় হয় মাঝখানে। তাহলে এখানে সংখ্যা তিনটা, তিনটা সংখ্যার মাঝখানে হচ্ছে 11। তাহলে তিনটার মাঝখানে 11 হলে পরে একটা আগে একটা, 11-র আগে কত? 10, আর 11-র পরে কত? 12। তার মানে সংখ্যা তিনটা হচ্ছে 10 11 12। তাহলে অঙ্কে চাইছে এদের গুণফল, তাহলে 10 ইন্টু 11 ইন্টু 12। দেখেন এই 10 দিয়ে 11কে গুণ করলে 110 ইন্টু হচ্ছে 12, 12 দিয়ে 0কে গুণ করলে 0, 12 একে 12 2 হাতে কত? 1, 12 একে 12 আর 1 13, 1320। তার মানে উত্তর হচ্ছে 1320। এই নাম্বার অপশন 1320। ক্লিয়ার? 1320। ওকে, আচ্ছা এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্নে কি বলছে? তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 123। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123। তাহলে এখানে যোগফল, এই 123 হচ্ছে যোগফল। কয়টা সংখ্যার? তিনটা, ক্রমিক মানে পরপর। বলছে ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? দেখেন ক্ষুদ্রতম সংখ্যা দুটি, এবার কিন্তু বড়টা আর ছোটটার গুণফল চাইনি, এই সংখ্যা তিনটার মধ্যে যে দুইটা ছোট তাদের গুণফল চাইছে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে সংখ্যা তিনটা বের করা। তাহলে এখানে এই 123 হচ্ছে যোগফল, যোগফল যখন হবে তখন কি করব? এই যোগফলকে যতটা সংখ্যা তত দিয়ে ভাগ করব। তো যোগফল 123কে 3 দিয়ে ভাগ, 3 4 12, 3 1 3, 41। তাহলে 41 কি? 41 হচ্ছে গড়, আর গড় হয় কোথায়? মাঝখানে। তাহলে তিনটা সংখ্যার মাঝখানে 41। তাহলে মাঝখানে 41 হলে 41-এর আগেরটা হচ্ছে 40 আর 41-এর পরেরটা হচ্ছে 42। তার মানে সংখ্যা তিনটা হচ্ছে 40, 41, 42। এবার প্রশ্নে কি চাইছে? ক্ষুদ্রতম সংখ্যা তিনটার গুণফল। ক্ষুদ্রতম মানে এই 40 আর 41-এর গুণফল, এই দুইজন। তাহলে 40 গুণিতক 41, তাই এটাকে গুণ করলে তাই শূন্য বসে যাবে, আর 4 দিয়ে গুণ করেন, শূন্য যখন কোনো সংখ্যার শেষে থাকে গুণ করার ক্ষেত্রে ওই শূন্য কয়টা এমনি বসায় দিবেন, আর বাকি সংখ্যা দিয়ে ওটাকে গুণ করবেন। 4 অক্ষে 4, 4 4 16, 1640। তাহলে আমাদের উত্তর হচ্ছে 1640। 1640 অপশনে নাই, এখানে একটা 0 দিয়ে 1640 বানাই দিলাম। হ্যাঁ, ওখানে মিস্টেক হয়েছে, 3 নাম্বার অপশন উত্তর নাই। হ্যাঁ, সি নাম্বার অপশনে 1640 হবে, রাইট, ওকে। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাচ্ছি। দেখেন এখানে কি বলছে, সবাই একটু মনোযোগ দিন, সবাই একটু মনোযোগ দিন প্লিজ। তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গুণফল 6 হলে তাদের সমষ্টির দ্বিগুণ কত? এখানে 6 কি? এই 6 হচ্ছে গুণফল। কয়টা সংখ্যার? তিনটা ধনাত্মক পূর্ণ সংখ্যার। তিনটা ধনাত্মক পূর্ণ সংখ্যার। এখানে কিন্তু বলে নাই যে পরপর তিনটা, এখানে কিন্তু মনোযোগ দিন প্লিজ, এখানে কিন্তু ঝামেলায় পড়বেন। এখানে কিন্তু বলে নাই পরপর তিনটা ধনাত্মক সংখ্যার গুণফল 6, বলছে তিনটা ধনাত্মক সংখ্যার গুণফল 6, যে কোনো তিনটা সংখ্যার বলছে। তাহলে তাদের সমষ্টির দ্বিগুণ, তাদের সমষ্টির দ্বিগুণ মানে কি? মানে ওই সংখ্যা তিনটার সমষ্টি মানে যোগফল, সেই যোগফলের ডাবল বের করতে বলছে। এখন আমার প্রশ্ন হচ্ছে ওই সংখ্যা তিনটা কে কে কি করে বের করবো? এই যে গুণফল 6, এই গুণফলকে আমরা ফ্যাক্টরাইজ করব। 6কে ফ্যাক্টরাইজ করা যায় 2 দিয়ে ভাগ করা যায় 3 বার। এদিকে তাকান, তাহলে 6 ভেঙে কত পাইছেন? 2 আর 3। 6 ভেঙে আপনি কয়টা সংখ্যা পাইছেন? দুইটা সংখ্যা, 2 আর 3, তাই কিনা? কিন্তু এই 6 কয়টা সংখ্যার গুণফল? তিনটা সংখ্যার গুণফল। কিন্তু আমি 6 ভেঙে পাইছি দুইটা সংখ্যা। এই এদের সাথে যদি আর কিছু গুণ করি তাহলে তো এই গুণফলটা আর 6 থাকবে না। তখন অনেকে টেনশনে পড়ে গেছে, ভাই 6 যদি তিনটা সংখ্যারই গুণফল হয় তো 2 আর 3 গুণ করেই তো 6 হচ্ছে, এর সাথে কিছু গুণ করলেই তো 6 থাকবে না। তাহলে এমন কিছু চিন্তা করতে হবে এদের সাথে গুণ করলেও জিনিসটার কোনো পরিবর্তন হবে না, 6ই থাকবে। ইয়েস, সেটা 1, সেটা 1, কারণ 1 দিয়ে কোনো কিছুকে গুণ করলে কোনো পরিবর্তন হয় না। তার মানে 6 যে তিনটা সংখ্যার গুণফল সেটা হচ্ছে 2, 3 আর 1। বুঝতে পারছেন? অনেকেই জায়গায় এসে বোঝে না যে কিরে ভাই 6 ভাঙলে তো 2 গুণ 3 হয়, তো 6 কি করে তিনটা সংখ্যার গুণফল হয়? এটা তো দুইটা সংখ্যার গুণফল। তাহলে এর কারণে এর সাথে আর কিছু গুণ দিলেই তো 6 থাকবে না, কিন্তু এর সাথে এমন কিছু গুণ করতে হবে যেন মান চেঞ্জ না হয়, তাহলে সেটা হচ্ছে 1, তাই 1 গুণ করছি, ঠিক আছে? তাহলে 6 হচ্ছে যে তিনটা সংখ্যার গুণফল, তার হচ্ছে 1 2 3। এবার প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছে তাদের সমষ্টির দ্বিগুণ, মানে এই সংখ্যা তিনটার সমষ্টির দ্বিগুণ। তাহলে এদের সমষ্টি কত? 1 যোগ 2 যোগ 3, তো এদের সমষ্টি 6, এই সমষ্টি 6-এর দ্বিগুণ মানে 6কে 2 দিয়ে গুণ করে 12, তাহলে আমাদের উত্তর হচ্ছে 12, সমষ্টির দ্বিগুণ হচ্ছে 12।